আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, Hurre নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা জানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও শৈশব সম্পর্কে। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব দেশের মক্কানগরে কুরাইশ গোত্রের বনি হাশিম বংশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার জন্মের তারিখ বারোই রবিউল আউয়াল। তবে এই তারিখ নিয়ে বিভিন্ন আলেমগণের মতবিভেদ রয়েছে। পিতা আবদুল্লাহ তার জন্মের পূর্বে ইন্তেকাল করেন এবং মাতা আমিনা তার জন্মের ছয় বছর পরে মৃত্যুবরণ করলে তিনি পিতামাতা হারিয়ে এতিম হন। পিতামাতার অবর্তমানে দাদা আব্দুল মুত্তালিবের কাছে প্রতিপালিত হওয়ার আট বছর পর তার দাদা ইন্তেকাল করেন। এরপর শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব গ্রহণ করেন চাচা আবু তালেব। তৎকালীন আরবের রীতি অনুযায়ী মরুভূমির মুক্ত আবহাওয়ায় সন্তান বেড়ে ওঠার মাধ্যমে তাদের সুস্থ দেহ ও সুঠাম গঠনের জন্য মরুভূমির বেদুইন মহিলাদের কাছে দুধ পান করানোর জন্য দিয়ে দিতেন এবং পরে আবার ফিরে নিতেন। এই রীতি অনুযায়ী শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ মা হালিমার নিকট দিয়ে দেওয়া হয়। তাকে ঘরে আনার পর মা হালিমার সংসারে অধিক উন্নতি সাধিত হয়। তিনি মা হালিমার একটি স্তন পান করতেন এবং অপরটি তার দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। দুই বছর প্রতিপালনের পর তাকে মা আমিনার নিকট ফিরিয়ে দেওয়া হয়। এ সময় মক্কায় মহামারীর কারণে আবার তাকে দুধমা হালিমার নিকট পাঠানো হয়। দুধমা হালিমা অবশ্য এটাই মনে মনে কামনা করেছিলেন। এই ঘটনার পরেই দুধমা হালিমা তাকে মা আমিনার নিকট ফিরিয়ে দেন। এভাবে ছয় বছর পর্যন্ত মা আমিনার কাছেই তিনি প্রতিপালিত হন। এই সময় মা আমিনা স্বামীর কবর জিয়ারত ও নিজ আত্মীয় স্বজনদের সাথে সাক্ষাতের উদ্দেশ্যে তার শ্বশুর আব্দুল মুত্তালিব শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও দাসী আয়মনকে সঙ্গে নিয়ে পাঁচশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে মক্কা হতে মদিনায় গমন করেন। মদিনায় এক মাস থাকার পর মক্কায় ফেরার পথে আবওয়া নামক স্থানে এসে মা আমিনা গুরুতর অসুস্থ হয়ে সেখানে ইন্তেকাল করেন। মা আমিনার ইন্তেকালের পর দাদা আব্দুল মুত্তালিব তাকে লালন পালন করেন। কিছুদিন পর দাদার ইন্তেকালের পর চাচা আবু তালেব তাকে প্রতিপালন করেন। চাচা আবু তালেব ছিলেন একজন ব্যবসায়ী। আরব দেশের প্রচলিত রীতি অনুযায়ী তিনি ব্যবসার কাজে বছরে একবার সিরিয়া গমন করতেন। এরই ধারাবাহিকতায় ব্যবসায়ী চাচা আবু তালেবের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়া গমন করেন। তখন তার বয়স মাত্র বারো বছর।